তো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আমার ফার্স্ট Moto Vlog স্টার্ট করতে চলেছি। শুধু Moto Vlog না, চ্যানেলটাতে তোমরা সব রকম ব্লগই পাবে। তো ফার্স্ট Moto Vlog দিয়ে স্টার্ট করছি, মানে সব রকম ব্লগ বলতে ফুড ব্লগ, তারপরে তোমার ট্রাভেল ব্লগ, Moto Vlog সবই পাবে তোমরা। তো তোমাদেরকে যেটা বলার সেটা হচ্ছে, আমি আজকে আমার ফার্স্ট Moto Vlog যেটা স্টার্ট করব সেটা হচ্ছে আমার প্রাণের শহর বনগাঁ দিয়ে। তো বনগাঁর কিছু কিছু প্রসিদ্ধ মন্দির যেটা আমি তোমাদেরকে দেখাবো। তো ফার্স্ট Moto Vlog অনেক তো আসছে, অনেক কিছুই আসছে, অনেক কিছুই মানে বলাতে অনেক কিছুই ভুল ত্রুটি আছে, সেগুলো তোমরা একটু মানে আমার থেকে একটু বুঝে শুনে একটু নিয়ে নিও তোমরা। যে ফার্স্ট ব্লগ বুঝতেই পারছো কীভাবে কী করতে হয়, Moto Vlog মানে ব্লগ কী করে করতে হয় সেটাই জানি না। তো স্টার্ট করলাম ব্লগ। তো তোমরা আমার পাশে থেকো, তোমরাই আমার সব, তোমরা আমাদের সাবস্ক্রাইবার্সরাই আমাদের সব। তো আমরা মানে সাবস্ক্রাইবার্সরাই আমাদের ফ্যামিলি মেম্বার বলতে গেলে, বলতে গেলে কি বলতেই সাবস্ক্রাইবার্সরাই আমাদের ফ্যামিলি মেম্বার। তো আজকে আমি আমার ফার্স্ট Moto Vlog বনগাঁর কিছু প্রসিদ্ধ মন্দির দিয়ে স্টার্ট করবো। আর আমার Vlogging পার্টনার আমার সাথে থাকবে আমার ছোট্ট একটা ভাই অসিত। অসিতকে আমরা ডেকে নিই, চলো অসিত।
হ্যালো ফ্রেন্ডস, তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং দাদার পাশে থাকবে। আর ব্যাস
ও ও ফার্স্ট ব্লগে ও মানে সেরকমভাবে কিছুই বলতে পারছে না, আমি নিজেই কিছু বলতে পারছি না। তো তোমাদের ব্লগটা তোমরা এনজয় করো, চলো ব্লগটা এনজয় করো। তো আমরা রেডি হয়ে গেছি যাওয়ার জন্য, চলো অসিত।
চলো, আস্তে আস্তে বলছেন।
আর এই যে আমার এখনো নাম দেওয়া হলো না এর একটা, এবার একটা নাম দিতে হবে।
গ্রিন বিস্ট,
গ্রিন বিস্ট তো জাস্ট বলে দিলাম, বাট আমি ভাবছি কি নাম দেওয়া যায়।
আমার তো মনে হয় ব্ল্যাক প্যান্থার।
না ব্ল্যাক প্যান্থার দেখি কি দেয়া যায়, চলো যাওয়া যাক। এই যে আমাদের অসিত ভাইয়ের ব্ল্যাক প্যান্থার দাঁড়িয়ে রয়েছে। তো আমরা এবার যাওয়ার জন্য ফুললি রেডি। তো এবার আমরা যাচ্ছি। ফার্স্টে আমরা যাচ্ছি হচ্ছে বারোরপল্লীর লোকনাথ বাবার মন্দিরে। অসিত তোর মুখটা দেখিয়ে দিয়ে কাছে, এই যে।
Hi,
তো আমরা এখন রেডি হয়ে গেছি, এবার যাচ্ছি। তো এবার আমরা বেরোলাম। চল তোর ব্ল্যাক প্যান্থারকে বাই বাই করে দিচ্ছি। তোর আঙুলটা আসছে, আঙুলটা সরাবি এবার।
bye bye.
তো খুব শিগগিরই আমরা মোটো ব্লগের জন্য আরও যা যা কিট লাগে তা তা নিয়ে নিচ্ছি। তারপরে চলো। তো ফার্স্ট আমরা যাচ্ছি বারোরপল্লী লোকনাথ বাবার মন্দির, বনগাঁ। তো মন্দিরটা দেখবে, মন্দিরটা দেখলেই তোমাদের মানে অন্যরকম লাগবে, মন্দিরটা হয়েছে অন্যরকম।
তো ফার্স্ট Moto Vlog, জানি না তোমাদের কেমন লাগবে, তো আমিও ফার্স্ট করছি Moto Vlogging. তো তোমাদের যেমনই লাগুক পাশে থেকেও জানিও কেমন লাগছে তোমাদের, কি কি ইমপ্রুভমেন্ট দরকার আমার। তো মানুষ কোনো কিছুই জেনে থাকে না, তো তাকে জানতে হয়। তো এটা হচ্ছে আমাদের যশোর রোড। তো এই যশোর রোডের ওপর দিয়ে যেতে হবে। তো এই যে রাস্তার ওপরে দাঁড়িয়ে রয়েছেন মহারানী। তো আমরা চলে এসেছি, ক্যামেরাটা হালকা করে ঘোরা। তো আমরা চলে এসেছি। তো এবার আমরা মন্দিরের ভেতরে যাব। তো দেখতেই পাচ্ছ আমাদের ভোলেনাথ দাঁড়িয়ে রয়েছে, সবাই ভোলেনাথকে প্রণাম করে দিও ওখান থেকেই। তো চলো, তো আমরা রেডি হয়ে গেছি, এবার মন্দিরের ভেতরে যাব। তো তার আগে পা হাত পা ধুয়ে, জুতো খুলে এক জায়গায় সাইডে রেখে পা হাত পা ধুয়ে দেন তোমার হচ্ছে মন্দিরের ভেতরে যাব। ততক্ষণে তোমরা ড্রোন শটস এনজয় করতে থাকো।
তো আমাদের মন্দির দর্শন হয়ে গেল, এবার আমরা কালী মায়ের মন্দির কালীতলায় যাব। সেটা হচ্ছে এই রামনগর রোডের এই যে রাস্তাটা, এই রাস্তাটা ধরে সোজা চলে গেলেই কালীতলা। তো আমি তো জানি, তোমাদেরকেও জানিয়ে দিতে হবে, সেই জন্য আরেকবার করে বললাম। তো চলো যাওয়া যাক। তো এই হচ্ছে আমাদের মায়ের মন্দির। তো এখানে একটা নতুন গাড়িও এসছে পুজো দেওয়ার জন্য। তো আমরা সবাই মানে বনগাঁর সবাই, প্রত্যেকটা মানুষ যখন কেউই নতুন গাড়ি কেনুক, সে হচ্ছে কালীতলা মন্দিরে এসেই পুজো দেয়, কেননা এটা হচ্ছে আমাদের সব থেকে জাগ্রত একটি মন্দির। তো সবাই, আমরা সবাই, আমার গাড়ি মানে আমার বাবার গাড়ি, সবারই গাড়ি, মানে আমরা বনগাঁর মধ্যে যারাই থাকি না কেন, তারা যেই গাড়ি কিনুক সেই হচ্ছে বনগাঁর কালীতলা মন্দিরে এসে পুজো দেয়। তো মায়ের মন্দিরটা খুবই জাগ্রত মন্দির। একটা শোনা কথা, জানি না এটা সত্যি কি না, যে সুনীল দত্ত, সুনীল দত্ত সঞ্জয় দত্তের বাবা, তিনিও এই মন্দিরে এসেছিলেন। এটা শোনা কথা, আমিও ঠিক ভালো করে জানি না। তো শিওরিটি পেয়ে গেলে তোমাদেরও বলবো। তোমরা যদি তোমাদের মধ্যে যদি কোনো ভিউয়ার্স যদি জেনে থাকো এটা নিয়ে, তো কমেন্ট বক্সে জানিও কিন্তু। তো মন্দিরের সাইড ভিউটাও তোমাদের দেখিয়ে দিই। ওই যে দাঁড়িয়ে রয়েছে আমার গ্রিন বিস্ট। গ্রিন বিস্ট তো ঠিক আছে, বাট তোমরা ওর কিছু একটা নাম দেওয়ার চেষ্টা করো খুব শিগগিরই, কেননা শুধু ওকে একটা বেনামি লাগছে আমার। কোনোদিনও ভাবতে পারিনি মোটো মোটো ব্লগটা স্টার্ট করবো। তো যখন স্টার্ট যখন করেছি, তো মোটো ব্লগের মতনই করবো, তোমাদেরও যাতে ভালো লাগে। তো পাশে থেকো কিন্তু তোমরা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু করবেই অবশ্যই। তোমরা দেখে নাও বাবার মন্দিরটা। এই হচ্ছে আমাদের প্রিয় বাবার মন্দির, যেটা হচ্ছে জোড়া ব্রিজে অবস্থিত। তো আমরা চলে এসেছি আমাদের বাবার মন্দিরে। তো চলো তোমাদের মন্দিরের ভেতরটা দেখাই।
মন্দিরটা খুবই অমায়িক মন্দির, তোমরা একবার আসবে তো মনটা মানে পুরো হালকা হয়ে যাবে, মানে এতটাই একটা মানে মানে কি বলবো তোমার গুড এনভায়রনমেন্ট আছে এর মধ্যে, যে মন্দিরটাতে তুমি আসলেই তোমাদের মন পুরো হালকা হয়ে যাবে। এটা হচ্ছে মন্দিরের ফার্স্ট ফ্লোর, তো এখান থেকেও একটা ভিউ আছে। মন্দিরটায় একবার হলেও তোমরা এসো, খুবই ভালো লাগবে। তো আমরা এবার সন্ধ্যে দেওয়া হবে, তো আমরা সন্ধ্যে দেওয়াটা দেখে নিই, তোমরা ড্রোন শটসগুলো এনজয় করে নাও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তো নেক্সট ব্লগটা ফার্স্ট ব্লগের থেকে আরও একটু বেটার হবে। তো হঠাৎ করে ব্লগটা স্টার্ট হয়েছে, ভগ হয়ে গেছে, ব্লগটা স্টার্ট হয়ে গেছে। তো এইসব দিকগুলো কিন্তু তোমরা একটু দেখে নিও, কেননা ফার্স্ট ব্লগ যা হচ্ছে সেটাই দেবো, ঠিক আছে, কিছুই কাটবো না, ঠিক আছে, আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট হবে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে, ততদিন টাটা, টিল then.